অফারটা যারা যারা নিতে যাচ্ছেন তাদের কিন্তু চলে আসতে হবে বধুবরণ cosmetics এ। বধুবরণ cosmetics, দোকান নং 60, haji hossain plaza, দ্বিতীয় তলা, স্টাফ কোয়ার্টার মোড়, ডেমরা। আর যারা যারা আসতে পারবেন না তাদের জন্য কোনো টেনশন নেই, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আমজাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আজকে কি দেখাচ্ছেন?
ভাই আজকে আমাদের ডক্টর ডেভিড পাপায়া কম্বো। ভাই আমাদের কম্বোটা একদম অথেন্টিক অরিজিনাল একটা কম্বো।
আচ্ছা আচ্ছা
আপনার কম্বোটার ভিতরে থাকতেছে অনেক কিছু ভাই, হিউজ পরিমাণ কিছু থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
একটা কম্বোতে যে এই কম্বোটার কাজ হলো একটা মানুষের যে মাথা থেকে আর কি চুল না, চুলের পর থেকে ফেস এবং ফুল বডি হোয়াইটেনিং এর জন্য আর কি। যদি কেউ স্কিনে কালো দাগ থাকে বা ফক্সের দাগ থাকে, ফেসে যদি আপনার কোনো ব্রণ বা মেস্তা এবং কালো দাগ, এগুলো সব ক্লিন করবো, হোয়াইটেনিং করবো।
আচ্ছা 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 হ্যাঁ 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 সব ক্লিন করবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে হ্যাঁ
এখানে থাকতেছে হলো আমাদের ফার্স্ট একটা বডি লোশন, এটা হলো দিনের, হ্যাঁ SPF দেওয়া আছে আপনার 60, এরপর প্লাস দেওয়া আছে, এটা দিনে ইউজ করবেন।
দিনের জন্য 60। আচ্ছা, দিনে ইউজ করবে।
এরপর একটা বডি ক্রিম, এগুলো রাত্রে।
আচ্ছা, রাতের জন্য।
এরপর আছে একটা ফেস ক্রিম, হ্যাঁ night cream, এটা night cream.
এটা কি night cream? Night cream, right.
এরপর একটা সিরাম থাকতেছে, এরপর একটা থাকতেছে সাবান, এরপর একটা ফেস ওয়াশ, হ্যাঁ সাথে একটা সুথিং জেল, এডি গিফট থাকবে, এই যে এডি গিফট থাকবে ভাই, হ্যাঁ গিফট, হ্যাঁ 1 2 3 4 5 6টা, 6টার সাথে গিফট থাকতেছে 1 2 3 4 5 6 7 8 9।
একটা সিরাম। আচ্ছা, ফেস ওয়াশ। আচ্ছা আচ্ছা, এগুলো সব গিফট আইটেম। মানে কয়টা আইটেম থাকছে তাহলে? 6টা, 9টা, 6টার সাথে 9টা ফ্রি, মানে টোটাল 15টা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, টোটাল 15টা। মানে এগুলোর একটু কাজগুলো একটু বলে দিবেন যে কিভাবে কাজ করে।
হ্যাঁ ভাই, ক্রিম ভাই, ক্রিমটা হলো আপনার মুখে যদি কোনো কালো দাগ এবং ব্রণের দাগ, যদি কোনো মেস্তার দাগ থাকে, এগুলো ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
হ্যাঁ, কালো দাগ, হ্যাঁ। আচ্ছা, এটা মানে টোটালটা গ্লেজি একটা, হ্যাঁ, একটা ফেজ আসবে।
হ্যাঁ গ্লেজি ফেস আসবে, যা আপনার একদম কোনো সাইড এফেক্ট নেই ভাই, এটা all skin type.
আচ্ছা আচ্ছা, side papaya whitening night cream, doctor ডেভিডের থাইল্যান্ডের প্রোডাক্ট।
doctor ডেভিডের থাইল্যান্ডের কি।
এটা কিন্তু একেবারে গ্লেস স্কিন করবে আপনার প্রোডাক্টটাকে।
এরপরে একটা সাবান থাকতেছে, এই সাবানটা আপনার বডিতে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, ফেসটা ওয়াশ করবে, হ্যাঁ।
এরপর থাকতেছে একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা খালি মুখটা দিয়ে পর্যন্ত। এরপর থাকতেছে একটা সিরাম, এই সিরামটা 2 থেকে 3 ফুটা ফেজে দিয়ে পরে আপনার ক্রিমটা লাগাতে হবে।
সিরাম, আচ্ছা, বডি ক্রিম রাতের বেলা ইউজ করবে।
এরপর থাকতেছে বডি ক্রিম, এটা হলো রাত্রে। এই বডি ক্রিমের সাথে কলজিটা পুরোটা মিশায়া এরপর ব্যবহার করতে হবে।
হ্যাঁ
আর এই বডি ক্রিমের কাজ হলো আপনার যদি হাতের এই কোনি দাগ, এই কালো দাগ থাকে, এই কোনিতে কালো থাকে, ঘাড়ও কালো দাগ থাকে, অল বডি যদি কালো থাকে তাহলে এটা হোয়াইটেনিং করবে।
হ্যাঁ হ্যাঁ, কালো দাগ থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, অল হোয়াইটেনিং করবে, দিনের বেলা ইউজ করতে পারবে।
আর এটা আপনার দিনের বেলায়, এটা দিনের বেলায় ইউজ করবে
আচ্ছা, দিনের বেলা ইউজ করবে। তো সবকিছু কিন্তু মোটামুটি ইউজটা আমরা জানলাম। তো আপনারা কিন্তু যারা যারা চাচ্ছেন এগুলো নেয়ার জন্য তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত অর্ডার করতে পারবেন। এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে। যারা খুব দ্রুত অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, হয়তো কোরবানির ঈদের আগেই সবাই নিতে পারবেন। তো আমি চেষ্টা করব যে আপনাদের এই প্রোডাক্টগুলো যাতে অথেন্টিক অরিজিনাল হয় সেই প্রোডাক্টগুলোই আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো এই প্রোডাক্ট তো সব অরিজিনাল তো ভাই?
ভাই, একদম 100% অরিজিনাল। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট এইভাবে আমরা যেভাবে খুললা দেখাইছি না, এরকম করে খুললা কেউ প্রোডাক্ট দেখায় না।
হুম হুম, আচ্ছা
আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখেন, ক্রিমের টেস্টটা দেখেন, খুললা এইভাবে দেখে চেক করে নিতে পারবে আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার খুললা চেক করে দেখে দেখে নিতে পারবে আমাদের প্রতিটা প্রোডাক্ট, যা কিরকম ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের বডি ক্রিমটা দেখেন, এই বডি ক্রিম প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আর ঘ্রাণে তো ভরে গেল ভাই, এটা খুলছেন মতো।
প্রতিটা প্রোডাক্ট খুলে চেক করে দেখে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট।
Authentic product.
হ্যাঁ, এরপরে আবার চিনানোর জন্য আরেকটা জিনিস দেখাই দিই, এই দেখেন 7 ডে রেজাল্ট এটা থাকবে।
তো এজন্য কিন্তু আমজাদ ভাই সবগুলো কিন্তু খুলে দেখাই দিল। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা থাকবে যে ডাবল একটা স্টিকার হলোগ্রাম থাকবে।
হলোগ্রামটা। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্ট কিভাবে চিনবে, এই যে ক্রিম, এটা ডাইরেক্ট লেখা থাকবে doctor David whitening night cream.
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এরপর দেখেন যে প্রতিটা প্রোডাক্ট, আমাদের প্রতিটা প্রোডাক্টের ই থাকবে অরিজিনাল।
বুঝতে পারছি। তো সবাই দেখতে পাইলেন। তো এইখানে হচ্ছে যে কটা প্রোডাক্ট দেখছেন সবগুলাই কিন্তু একদম 100% অথেন্টিক এবং অরিজিনাল। তো এই কারণে কিন্তু আমজাদ ভাই সবগুলো খুলে খুলে দেখাইলো। এখন এটা প্রাইসটা কেমন পড়বে আমজাদ ভাই একটু বলে দেন।
হ্যাঁ ভাই, প্রাইসটা আমি সিঙ্গেল প্রাইস বলি, এরপর একটা আবার আরেকটা অফার আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, অফার আছে।
হ্যাঁ,
তো আগে একটু হ্যাঁ আমরা নর্মাল প্রাইসটা শুনি।
এই ক্রিমটার দাম হলো আপনার, এই আমাদের যে ক্রিমটা, এই ক্রিমটার দাম হলো আপনার 650।
ক্রিমটা 650 টাকা,
বডি ক্রিমটার দাম হলো আপনার 600।
600 টাকা বডি ক্রিমটার দাম।
ডে ক্রিম, ডে lotion টার দাম হলো আপনার 450।
ডে lotion 450,
ফেস ওয়াশটার দাম হলো আপনার 400।
400 টাকা,
এরপর আপনার এই সাবানটার দাম হলো আপনার 350।
350,
এরপর সিরামটার দাম হলো আপনার 350।
সিরামটা 350 টাকা, হ্যাঁ
তাহলে আপনার আসে দেখেন কত, 250 টাকা
250 টাকা। এগুলোর দাম ধরবেন না?
খালি। না না ভাই, এগুলো তো ফ্রি দিছি, ফ্রি দাম আমরা দেবো।
আচ্ছা, এগুলো ফ্রি। আচ্ছা আচ্ছা,
আমরা এই দেখেন এখানে 6টা প্রোডাক্টের দাম হলো 250 টাকা, দেখছেন 6টা আসছে 250 টাকা।
250 টাকা। হ্যাঁ,
এখান থেকে আবার ডিসকাউন্ট আছে আমাদের।
মানে যারা একসাথে নিবে কম্বো হিসাবে তাদের জন্য ডিসকাউন্ট মাত্র 1000 টাকাই নাই।
হ্যাঁ, যারা একসাথে নেবে আপনার আমরা রাখবো 1800 টাকা। হ্যাঁ, মাত্র 1800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তো যারা যারা চাচ্ছেন এগুলো নেওয়ার জন্য তারা কিন্তু একদম কম্বো অফারে কিন্তু নিতে পারবেন, একেবারে খুবই খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ জি,
তো মাত্র 1800 টাকায় নেয়ার জন্য কি কি করতে হবে আমজাদ ভাই?
নেওয়ার জন্য আমাদের এরপর আরেকটা কথা বলি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 1700 টাকা দিবে।
আচ্ছা,
আর অর্ডার কনফার্মের জন্য সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
Home delivery,
আর আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের আশেপাশে যারা আসবে, ডেমরার মানুষ বা রূপগঞ্জের মানুষ যারা আসবে আমাদের দোকানে, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ডেমরা স্টোর ঢাকা, আর মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics.
বধুবরণ cosmetics, রাইট। আরও কিন্তু এখানে যারা যারা আসবেন তারা কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। ভাইয়া এবং আপনাদের জন্য অনেক রকম প্রোডাক্টের সমাহার রয়েছে, যার যেটা প্রয়োজন সব রকম প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। তো অনেক অনেক কালেকশন, যারা যারা চাচ্ছেন আসার জন্য তারা অবশ্যই আসবেন, আর যারা যারা চাচ্ছেন অনলাইনে নেওয়ার জন্য তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।